Joyguru. দেখবেন শ্রী শ্রী Thakur সত্যানুসরণে যে বাণীগুলো দিয়েছেন, এই বাণীগুলি হচ্ছিল এমনই এক একটা জিনিস যা হচ্ছিল এক একটা এক এক রকম অস্ত্র, এক একটা এক এক রকম অস্ত্র যদি আমরা বলি। তার কারণ এই জিনিসগুলি যে বাস্তবে চরিত্রগত করতে পেরেছে তার কাছে আর এমন কোনো জিনিস বাকি থাকবে না, এমন কোনো জিনিস আর সেখানে শেষ থাকবে না যেটা তার প্রয়োজন। তার কারণ সে ঠাকুরত্ব বাস্তবে তার নিজের ভিতরেই জাগ্রত করে তুলেছে। তার কারণ কি, সত্যানুসরণের প্রথমেই সে বইটা শুরু করার একদম প্রথম বাণীতেই Thakur বলছেন, যদি তোমার ঠাকুরত্ব না জাগে তাহলে কেউ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তাই আমাদের এই কথাগুলি কিন্তু জানা দরকার। আর এমনকি সত্যানুসরণ এই বাণীগুলি, এক একটা বাণী আমাদের কিন্তু ধরে ধরে বোঝা দরকার। সময় লাগতে পারে, লাগুক, কিন্তু যেন জানি বুঝি। তার কারণ একদিন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলছেন যে, আমি সে সময় বলতে পারেন আচার্যদেবের কাছে বসেছিলাম, তিনি বাণী পাঠের পরে একটা সময় বলছেন যে একটা শব্দ আমি গতকাল দেখছিলাম। আচার্যদেব বলছেন কথাটা যে একটা শব্দ আমি গতকাল বসে বসে দেখছিলাম, তারপর সেই শব্দটাকে নিয়ে খুব ভাবলাম, মানে সে প্রায় বলতে পারেন অনেক সময় ধরে আর কি। তাহলে দেখেন তিনি সেই একটা শব্দকে এত সময় ধরে ভাবলেন, তারপরে তিনি সেটা বোঝাচ্ছিলেনও যে সেই শব্দটা বিষয়, সেটা হচ্ছিল আত্মারাম। আত্মারাম নিয়ে তিনি বিভিন্ন বলতে পারেন ব্যাপারটাকে, সে শব্দটাকে যে কেমনভাবে আসলে যে ভাবলেন, কেমনভাবে যে তিনি বললেন, সেটা তিনি বোঝাচ্ছিলেন। দিয়ে তিনি বলছেন, তাই আমাদের প্রত্যেকটা কিছুরই গভীরে গিয়ে ব্যাপারটাকে বোঝা দরকার। ঠিক এই এই কারণেই এই যে সত্যানুসরণ যখন আমরা পড়ি, শুধু সত্যানুসরণ কেন, যে কোনো জিনিসই পড়ি, শুনি, দেখি, যাই করি না কেন, যেন সেটাকে বোঝার চেষ্টা করি, যেন তা আমার বোধগম্য হয়। শুধু ওপরের খোলসটুকু দেখে যেন আমি না ছেড়ে দিই, তাহলে ভিতরের যে রস সেটা কিন্তু আমি পেতে পারবো না। যেমন দেখবেন তালশাঁস, তালশাঁসের বাইরের খোসাটা দেখে যদি আমি ভাবি এটা ভাল লাগবে না, এটা খাওয়া যাবে না, তাহলে কিন্তু সেখানে আমি হেরে গেলাম। আর আমি সেটা সেই বলতে পারেন তালশাঁসের যে স্বাদটা সেটা কিন্তু আর আমি পেলাম না। কিন্তু তালশাঁস যে খেয়েছে সে বাস্তবে জানে তার স্বাদ কেমন। ঠিক একই রকমভাবে এগুলিও, তাই না? তো যাই হোক, আজকে যেটা আমরা শুনবো তা হচ্ছে হলো ঠিক সত্যানুসরণের একটা বাণী, তার কিছুটা বলতে পারেন আলোচনা, তার কিছুটা কথা যতটা পারা যায় আমরা জানার চেষ্টা করব।
Thakur সত্যানুসরণে দেখবেন প্রথম দিকেই যেখানে তিনি শুরু করলেন কি দিয়ে না সর্বপ্রথম Thakur বলছেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। ভ্যাম্পায়ার কি? সেখানে Thakur বলতে পারেন লেখা আছে, দেখবেন সত্যানুসরণের কথাটা ব্র্যাকেটে লেখা আছে, তা হচ্ছিল ভ্যাম্পায়ার ছিল এক প্রকার বাদুড় যা কিনা নির্বিবাদে ঘুমন্ত জীবজন্তুর থেকে রক্ত শোষণ করে থাকে। তো যাই হোক, Thakur তারপরে কি বললেন না, স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। বাণীটা এমনই একটা বাণী, বলতে গেলে একটা ভিডিও একটা আলোচনা কিন্তু খুব কম পড়বে, খুবই কম, কিন্তু তাও যতটা পারা যায় আমরা ব্যাপারটাকে বোঝার চেষ্টা করব যতটা সংক্ষেপে হয়। প্রথমে Thakur কি বললেন না, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এক একটা করে আমরা শুনব। সর্বপ্রথম মানে কি? একদম প্রাথমিক স্টেজ, একদম প্রথমে Thakur বললেন কি করতে হবে? দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এইবারে কথা হচ্ছে হলো দুর্বলতা কি, কাকে বলবো এটা হচ্ছে আমার দুর্বলতা, এটা হচ্ছে আমার উইকনেস, তাই না? দুর্বলতাটাকে আমি কখন তার বিরুদ্ধে যুদ্ধ করব? এইখানেই আসছে নিজের চিন্তা, এইখানে আসছে নিজের ভাবনাটা, যে আমি কতটা ঠাকুরের এই কথাটা আমি বুঝতে পারলাম আর কিভাবে এবারে আমি তার চরিত্রগত করব। এইখানে যে Thakur বললেন দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আগেই ভাবা দরকার। ধরেন আমি একটা মানুষের সাথে যুদ্ধ করতে চাই, সেই মানুষের সাথে যে যুদ্ধ করব, মানুষটাকে যদি আমি না চিনলাম, আমি সেই মানুষটাকে যদি ঠিক না করলাম, তা আমি কার বিরুদ্ধে যুদ্ধ করব বা কার সাথে আমি যুদ্ধ করব? ধরেন আমি কারোর সাথে খেলতে চাইছি, আমি যার সাথে খেলবো, ধরেন আমি ক্রিকেট খেলতে চাইছি বা ফুটবল খেলতে চাইছি বা ধরেন চেস, আমি কার সাথে চেস খেলতে চাইছি। এবারে কার সাথে চেস খেলবো সেই লোকটাকে যদি আমি না জানলাম, তাহলে আমি কিভাবে চেস খেলবো? তা কি সম্ভব? সম্ভব না। আমি তাকে কিভাবে হারাবো যদি আমি সেই মানুষটাকেই না জানলাম, তাই নয় কি? তাহলে এখানেও ঠিক একই রকমভাবে Thakur যেখানে বললেন দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তাই আগে ভাবা দরকার আমার জীবনের দুর্বলতাগুলো কি কি, আগে আমি ওই জিনিসগুলোকে আইডেন্টিফাই করি। যেমন উদাহরণের আকারে জাস্ট একটা শুনছি, তা হচ্ছে হলো ধরেন ভয় পাওয়া।
আমি এই জিনিসটা দেখে খুব ভয় পাই, আমি রাতের অন্ধকারটাকে খুব ভয় পাই, এটা তার মানে আমার একটা দুর্বলতা। দেখবেন লোকে বলে যে মানুষের দুর্বলতাটাকে জানতে পেরে গেলে না তাকে নাকে দড়ি দিয়ে ঘোরানো যায়। দেখবেন এসব কথা বলা হয়। কেন বলে? তার কারণ দুর্বলতা একটা এমন জিনিস, সেই জায়গাটা যদি কেউ ধরে নিতে পেরেছে কারোর, তাহলে কিন্তু সে তার হাতের মুঠোয় প্রায় চলে আসে। যেমন ক্রিকেট খেলার সময় কেউ যখন ব্যাটিং করছে, বোলার কি করে, সে বাস্তবে ব্যাটসম্যানটাকে কিন্তু পড়ার চেষ্টা করে যে কিভাবে ব্যাটিং করছে। আর সে করতে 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 যখন সে বুঝে যায় যে এর উইক পয়েন্টটা ছিল এই জায়গায়, তখনই ঠিক বোলার এইবারে বলটাকে ঘোরাবে। কখনো স্পিন, কখনো সুইং, কখনো বলতে পারেন গুগলি, তো এরকম বিভিন্ন জিনিস হতে পারে। তাই আমাদের জীবনটা হচ্ছে ঠিক তাই। জীবনে এই দুর্বলতা অনেকের অনেক রকমভাবে থাকতে পারে। দেখবেন কারো কারো দুর্বলতা আবার কেমন থাকে, কারোর সামনে দাঁড়িয়ে আমি কথা বলতে পারি না, এটা একটা দুর্বলতা হতে পারে। আমি জলকে দেখে খুব ভয় পাই, এটা একটা দুর্বলতা হতে পারে। আমি রাতের অন্ধকারকে খুব ভয় পাই, এটা একটা দুর্বলতা হতে পারে। তাই এই দুর্বলতাটাকে কিন্তু কাটিয়ে ওঠা যায়। আর Thakur বলছেন সেটাই হচ্ছে হলো যুদ্ধ করা দরকার আগে। আর সেটা যখন আমি হয়ে উঠবো, অর্থাৎ এইবারে আমি দুর্বলতাটাকে জানলাম, এইবারে দুর্বলতাটাকে জানলাম যখন, এইবারে আমি শুরু করলাম তার বিরুদ্ধে যুদ্ধ করার, তাই না? আর এই যে এইবারে যুদ্ধটা হলো, যখন আমি এর উপরে জয়ী হয়ে উঠব তখন কি হব? তখনই Thakur বললেন সাহসী হতে হবে, বীর হতে হবে। যেমন এই যে রাতের অন্ধকার, ধরেন এটাই ধরা যাক, আমি যখন এখানে জয়ী হয়ে এবারে উঠবো, অর্থাৎ আর আমি অন্ধকারকে দেখে ভয় পাই না, যখন এই জিনিসটা আমার মধ্যে আসবে তখন আমি তো আপনাদেরকে সাহসী হলাম তো। তাহলে সাহসী হয়ে উঠতে গেল সেই দুর্বলতার পিছনেই আমায় খেটে লাগতে হবে, তার ভিতরে যুদ্ধ করতে হবে। Thakur তারপরে কি বললেন? বীর হতে হবে। আমি সেখান থেকে বীরও হয়ে উঠলাম। সেই পার্টিকুলার পজিশনটা থেকে তো আমি অন্তত সাহসী হলাম। আর না হয় অনেক কিছু আরো দুর্বলতা থাকতে পারে, এক একটাকে আমি ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করবো, তাতে কি হয়েছে? আর Thakur এইবারে কি বললেন না, পাপের জ্বলন্ত প্রতিমূর্তি হচ্ছিল ওই দুর্বলতা। তার মানে কি? পাপের জ্বলন্ত প্রতিমূর্তি Thakur কেন বললেন? দুর্বলতাটাকে এই কারণে Thakur পাপের জ্বলন্ত প্রতিমূর্তি বললেন। দেখবেন এই দুর্বলতার বলতে পারেন যে একটা সারাউন্ডিংস, সেখানে যদি মানুষ পড়ে, যখন সেই বৃত্তের মধ্যে নিজেকে যখন শুধু ঘুরপাক করে, তখন কি হয়, এমনই কিছু কাজ করে যেখানে তার জীবনটা পতনের দিকে যেতে পারে।
তাই এই কারণে Thakur দুর্বলতাটাকে পাপের সেই জ্বলন্ত প্রতিমূর্তি বলেছেন। জ্বলন্ত প্রতিমূর্তি কেন? তার কারণ বাস্তবে আমি তাকে আমার জীবনে দেখতে পাচ্ছি, সেটা জ্বলন্ত হয়ে আমার সামনে ভেসে উঠছে, তা সত্ত্বেও আমি কিছু করতে পারছি না। বরঞ্চ কি হলাম না, আরো পাপ এসে আমায় ধরলো। পাপ এসে ধরলো মানে কি? আগেই যেন আমরা সেই বাইরের জগতের কথা যেন না ভাবি। এখানে পাপ মানে Thakur যে কথা বলেছেন সেটা বোঝা দরকার। পাপ মানে হচ্ছিল যা জীবনটাকে পতন করে, পতিতের দিকে যা নিয়ে যায়, তাই হচ্ছিল পাপ। তাই এবারে যখন দুর্বলতাটা থাকবে, তাহলে ভাবেন তো, তাহলে ততটুকু থেকে আমি তো বঞ্চিত হয়ে গেলাম, ততটুকু থেকে কি হলো না, যা যা করা যেত সেই দুর্বলতাটা থাকার কারণে আমি সেখান থেকে পতিত হলাম। এই কারণে Thakur বলেছেন দুর্বলতা ছিল তার প্রতিমূর্তি। আর এইবারে Thakur তাই বলছেন, তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। একটা বিশাল বড় কথা Thakur এখানে বললেন। কি বললেন? এই যে একটা এত বড় কথা Thakur বললেন, এটা কি? এটা হচ্ছিল Thakur দুর্বলতাটাকে বোঝালেন জাস্ট একটা উদাহরণের ভিতর দিয়ে, যে দুর্বলতাটাকে কেমন মানুষের ভিতরে যে তা খায়, কিভাবে মানুষটাকে যে বলতে পারেন তাকে আরো বিধ্বস্ত করে তোলে, কিভাবে করে, এই ভ্যাম্পায়ারের মতন। আর ভ্যাম্পায়ার কি না, তা হচ্ছিল একটা রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক, তাই না? অর্থাৎ এই দুর্বলতাটাও হচ্ছিল রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক Thakur বলছেন। তার কারণ ভ্যাম্পায়ার যেমন, এইবারে ভ্যাম্পায়ারের ব্যাপারটা জানা দরকার। ভ্যাম্পায়ারটা Thakur কি বলেছেন ব্র্যাকেটে যেটা লেখা আছে তা হচ্ছিল ওটা হচ্ছে এক জাতীয় বাদুড় যা কিনা নির্বিবাদে ঘুমন্ত জীবজন্তুর রক্ত শোষণ করে থাকে। এই দুর্বলতাও ঠিক তাই। দেখবেন আমাদের জীবনে এই যে অবসাদ বা দুঃখ এগুলি যে হয়, এর ফলে কি হয়, আমাদের কিন্তু ব্রেন, আমাদের মস্তিষ্কের উপর তার কিন্তু প্রভাব পড়ে, আমাদের মনের উপর তার একটা প্রভাব পড়ে, আর সেই মন থেকে হচ্ছে হলো শরীরের উপর একটা প্রভাব পড়ে, তাই না? তাই এটা কি করছে, আমার জীবনটাকে খাচ্ছে, বসে বসে এরা খাচ্ছে। এই কারণে Thakur বলছেন এটা ছিল সেই রক্ত শোষণকারীর মতনই কাজ করে এই দুর্বলতাটা। তার কারণ কি, ওই দুর্বলতাটাই তো আমায় খাচ্ছে, ভিতরে কুটে কুটে তো ওটাই খাচ্ছে ভ্যাম্পায়ারের মতন। এই কারণে Thakur দুর্বলতাটাকে ভ্যাম্পায়ারের সাথে এখানে বললেন। আর অবসাদ উৎপাদক কেন বললেন? তার কারণ দেখবেন এমন কিছু কিছু দুর্বলতা থাকে যেখানে কি হয়, মানুষ কিন্তু অবসাদগ্রস্ত হয়। এই কারণেই Thakur বললেন এই দুর্বলতাটা হচ্ছে এই অবসাদের একটা উৎপাদক, অর্থাৎ যেখান থেকে এটা পাওয়া যাচ্ছে।
তাই না? আর তারপরে Thakur বললেন যে স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। অর্থাৎ আমাকে Thakur বললেন কি না, সদা সর্বদাই আমাকে চিন্তাই আমার এমন হওয়া চাই যেন আগে আমার সাহসী হতে হবে, আমার যেন এমন চিন্তা হওয়া চাই আমি তো তার সন্তান, আমি পরমপিতার সন্তান, আমায় কে আমার বিরুদ্ধে রুখে দাঁড়াবে? অর্থাৎ অহংকারের দিক দিয়ে যেন না ভাবি, যেন এইরকম ভাবে ভাবি যেন কোনো প্রকার কোনো দুর্বলতা না থাকে, আমি তার সন্তান, আমার পরমপিতা যখন এমন তাহলে আমি তার সন্তান হয়ে কিভাবে আমার মধ্যে এই জিনিসগুলো আমি রাখতে পারবো? তাই এগুলোকে আগে আমায় সাইড করতে হবে, তাই না? এইটাই Thakur বলছেন, স্মরণ করো তুমি শক্তির তনয়। এই যে কথাগুলি, এইগুলি দেখবেন এই কারণেই বোঝা দরকার যাতে চরিত্রগত আমরা করতে পারি। একবার শ্রী বরদার কাছে এই বাণীটা আলোচনা করা হয়, অর্থাৎ শ্রী বরদা আলোচনা করার জন্য বলেন, তখন যিনি বলতে পারেন আলোচনা করছিলেন তার নাম হচ্ছিল স্বপ্না। তিনি তখন বলেন, আগে Thakur আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছেন। রক্ত শোষণকারী বাদুড় যেমন ঘুমন্ত প্রাণীর রক্ত শোষণ করে থাকে, দুর্বলতাও আমাদের ক্ষমতা শোষণ করে। তাই আমরা প্রত্যেকে পরমপিতার সন্তান, তাই ধর্মরাজ্যে ঢুকতে পারবো তখনই যখন আমরা দুর্বলতাটাকে কাটিয়ে উঠতে পারি।
তখন শ্রী বরদা সবাইকে জিজ্ঞাসা করেন কি ঠিক আছে? তখন তার ভিতর থেকে হরিপদদা জিজ্ঞাসা করেন আগে দুর্বলতা কি? তখন হরিপদদাকেই শ্রী শ্রী বরদা বলতে বলেন, অর্থাৎ হরিপদদা তাকে জিজ্ঞাসা করছিলেন যে দুর্বলতা কি, কিন্তু তিনি না বলতে পারে। তখন শ্রী শ্রী বরদা বললেন হরিপদদাকেই বলতে। তখন হরিপদদা বলেন যে অসৎকর্মের ফলে দুর্বলতা আসে, আর দুর্বলতাটা হচ্ছিল মনের। ইষ্টের উপর নির্ভরশীলতার অভাবেও কিন্তু দেখবেন মন দুর্বল হয়ে পড়ে। বিভিন্ন কারণে দুর্বলতা এসে থাকতে পারে। দুর্বলতা বাস্তবে দু প্রকারের হয়, মানসিকভাবে, শারীরিকভাবে। একটা মানুষ দুর্বল হয়ে পড়েছে, এই দুর্বল এই কথাটা মানে কি? তার মানে হচ্ছে ফিজিক্যালি সে দুর্বল হয়ে পড়েছে। আর একটা মানুষের মধ্যে দুর্বলতা আছে, তার মানে বুঝতে হবে এই কথাটার ভিতরে যে জিনিসটা মেনলি বলতে পারেন প্রকাশিত হয়, তার মানে হচ্ছিল সে মেন্টালি মানসিকভাবে সে দুর্বল হয়ে পড়েছে, অর্থাৎ তার মনের জোরটা কমে গেছে, তাই না? তাই এই যে জিনিসগুলি দেখবেন, এই দুর্বলতাগুলিকে চিনব কিভাবে? দেখবেন আমরা যত বাস্তবে তাকে মাথায় নিয়ে চলবো, দুর্বলতা না এমনি চোখের সামনে এসে ধরা দেবে। যখনই আমি তার কথা শুনবো তখন দেখবেন নিজের কথা আগে আসবে যে Thakur তো এরকম চলতেন, কিন্তু আমি তো এর বিপরীত চলছি, তার মানে বুঝতে হবে এই চলনটা ঠিক না। Thakur এইটা চাইছেন অথচ আমি এটা করতে পারছি না, এই পারছি নার মধ্যে তার মানে আছে হলো সেই দুর্বলতা। একটা এমনই জিনিস যেটা হয়তো আমি পারবো, কিন্তু কি না সেই দুর্বলতাটা থাকার দরুনই আমি পারছি না, তখন নিজে আমি বুঝতে পারবো। এরকম অনেক কিছু মাধ্যম আছে যেখানে দুর্বলতা ধরা পড়ে। আরও একটা যে মাধ্যম যেখানে দুর্বলতা প্রকাশ পায় তা ছিল নাম ধ্যান। সাংঘাতিকভাবে তার ফল পাওয়া যায়। নাম ধ্যান যত করা যায় নিজেকে নিজে কিন্তু ততই ফিল করা যায়। দেখবেন Thakur শুধু একটা শব্দ নিয়ে এত কথা বলেছেন, এত কথা তার বলা, তা কি জানেন? তা ছিল শুধু আমি। এই আমি নিয়ে যদি দেখবেন ঠাকুরের এক একটা বইতে এক একটা জায়গায় এত কথা লেখা, সেখানে নিজেকে নিজে যখন বোঝা যায় যে আমি যে বলছি আমি আমি আমি, ইস আমি বাস্তবে কে, অথচ এইটুকু একটা শব্দ, কিন্তু তার ব্যবহার তার প্রকাশ দেখেন Thakur কিভাবে করেছেন, তখন নিজেকেও বোঝা যায়। যখন নাম ধ্যান করা যায়, নাম ধ্যানের ভিতর দিয়ে কিন্তু নিজের যে একটা বলতে পারেন ক্যারেক্টার, নিজের যে পার্সোনালিটি, সেগুলো কিন্তু ধরা পড়ে।
সেখানেও নিজের দুর্বলতাটাই খুঁজে পাওয়া যায়। তাই তো আমাদের নাম ধ্যানও করা দরকার। যারা যারা আমরা করি তারা তো বলতে পারেন করার মতন যদি করা হয়ে থাকে অনুভব তো হয়ে থাকবেই। আর যারা যারা আমরা করি না, যেন অন্তত চেষ্টা করি, যে কোনো সময় বের করে করব, তাই না? যে সময়টা আপনারা দেখেছেন সেই সময় কিন্তু নাম ধ্যান করা যায়। যে সময়টা আপনারা আলোচনায় যে প্রবেশ করার আগে, এই ভিডিওটা ঢোকার আগে যে সময়টা দেখেছেন, সেই মুহূর্তেও বর্তমান যে টাইমিং, যে সময়টা চলছে এখন, কিন্তু সেই অনুযায়ী এই সময়ের রেঞ্জে কিন্তু নাম ধ্যান করা যেতে পারে। আমরা যেন এই সময় নাম ধ্যান করার চেষ্টা করি, তাতে কি হয়েছে? নাম ধ্যান করা নিয়ে কথা, তাই না? আর ঠিক দেখবেন এই করাই আমি ভোরবেলা করতে পারছি না বলছি তো, ঠিক ব্রাহ্ম মুহূর্তে আমায় ওঠাবে। তার কারণ এই করার ভিতর দিয়ে এর একটা ফল কিন্তু ঠিক আমার জীবনে পড়বেই পড়বে। কোথায় যাবে? একটা জিনিস যখন করলাম তার প্রভাবটা তো উবে যাবে না, সেটা একটা জায়গায় এসে ধরা দেবেই, তাই না? শুধু চাই হচ্ছিল বিশ্বাসের সাথে, আর তিনি যে বলেছেন তাকে ভালোবেসে করে যাওয়া। সে করার ভিতরে যে কত কি হয় তার ঠিক নেই, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।